নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, আমরা আসলে আপনাদের কাছে এসেছি আমাদের শুধু সালাম, আন্তরিকতা, ভালোবাসা আপনাদের সাথে সাক্ষাতের জন্য। আমরা বিগত 17 বছরে আপনাদের সাথে এভাবে প্রকাশ্যে আপনাদের সাথে দিনের দাওয়াত দিতে পারি নাই, আমরা প্রকাশ্যে মসজিদেও নামাজ পড়তে পারি নাই। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে শহীদ করে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন, এবং আমাদের অধিকাংশ সময় আমরা জেলে থাকতে হয়েছে। রাস্তায় অন্যায়ের প্রতিবাদ করেছি এবং আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন সংগ্রামে থাকার কারণে আমাদের জেলে যেতে হয়েছে। আপনাদের সামনে সুযোগ এসেছে, আমরা বাংলাদেশকে নতুন ভাবে তৈরি করতে চাই এবং ইনসাফপূর্ণ আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। সকল জুলুমকে আমরা উৎখাত করতে চাই, সকল পেশিবাদকে আমরা নির্বাসনে পাঠাতে চাই। আমরা আপনাদের সহযোগিতা চাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে আপনাদের সাথে চাই। জামায়াত ইসলামী আপনাদের সাথে থাকবে এবং আপনারা জামায়াত ইসলামীর সাথে থাকবেন, এই আমরা প্রত্যাশা করি। আমরা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত এবং ইনসাফপূর্ণ একটা সমাজ হিসেবে দেখতে চাই। সুদ ঘুষ যদি বন্ধ হয় তাহলে আমাদের সমাজটা একটা সুন্দর সমাজ হতে পারে, কি বলেন? কিন্তু আমরা আসলে অতীতে যেভাবে প্রতারিত হয়েছি, সামনে ইনশাল্লাহ আমরা প্রতারিত হব না। আমরা সামনে আমাদের ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী আপনাদের কাছে যেভাবে অতীতে ছিল সামনে আসবে। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, আপনারা দাঁড়িপাল্লার পক্ষে আপনারা সামনে রায় দিবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ মার্কা কি আছে? এ করিসে মার্কা আরো জোরে, জোর হলো না কাজলাবাসীর।
বিমল জ্যোতি তাওহিদের নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের নহে সমাপ্ত কর্ম মোদের। হে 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 লা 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 লা। এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো বারতা। এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতে সুতীব্র চিৎকার। এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতে সুতীব্র চিৎকার।
জন্মের সময় যদি ইসলাম হয় আর মৃত্যুর সময় ইসলাম হয়, তাহলে মধ্যখানে ইসলাম না থাকলে কি আমি মুসলমান থাকতে পারবো? আমাদের মুসলমান থাকতে হবে। আল্লাহর পক্ষ থেকে একমাত্র দিন হচ্ছে ইসলাম। অতএব আমরা সবাই ইসলাম নিয়ে আর দুনিয়াতে আসছে, আমরা ইসলাম নিয়ে কি মৃত্যুবরণ করতে হবে। অতএব কারণ আমাদের যদি সমাজকে যদি পরিবর্তন করতে হয়, ইসলামের আইন ছাড়া এই সমাজ পরিবর্তন সম্ভব নয়। দুর্নীতি বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না। আর যদি সুদ, ঘুষ, মদ, জুয়া বন্ধ করতে হয়, আল্লাহর আইন কিন্তু কি সংসদে পাশ করতে হবে। আর আপনারা ভোট না দিলে কি সেটা পাশ হবে? আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদের ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও তাই ভাঙতে হবে, ভাঙতে হবে মিথ্যার ভিতে সমাজে, নহে সমাপ্ত কর্ম মোদে। অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের, নহে সমাপ্ত কর্ম মোদে। হে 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 লা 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 লা। এখনো অসংখ্য হায়না রেখে যায় ধ্বংসের নমুনা। এখনো অসংখ্য হায়না রেখে যায় ধ্বংসের নমুনা। এখনো সমতা আসেনি সমাজে, এখনো দুঃখের বিন ঘরে ঘরে বাজে। এখনো সমতা আসেনি সমাজে, এখনো দুঃখের বিন ঘরে ঘরে বাজে। আ।